বৌমা, এদিকে একটু শোনো তো। হ্যাঁ মা, আমাকে ডাকছিলেন? কি করছিলে বৌমা? এই তো মা, স্নান করে উঠলাম। বলছি যে আজকে তো রবিবার, তা আমার বাবুও বাড়ি থাকবে আর তোমার শ্বশুর মশাইও বাড়ি আছে। আজকে একটু ভালো মন্দ রান্না করো তো দেখি, কষিয়ে কষিয়ে ভালো করে তেল ঝাল মশলাপাতি দিয়ে সুন্দর করে রান্না করো। হ্যাঁ ঠিক আছে মা, কি কি রান্না করতে হবে বলুন, আমি তাই তাই রান্না করে দেবো। বাবুকে বাজারে পাঠিয়েছি, বলেছি খাসির মাংস, গলদা চিংড়ি, বড় বড় এখন শ্রাবণের ইলিশ মাছ, আর বলেছি লোটে মাছ। আর বাবুকে বলেছি যে তোমার শ্বশুর মশাই কাঁকড়া খেতে ভীষণ ভালোবাসে, আর একটু কাঁকড়া আনতে বলেছি। আর আমার বাবু তো সেই ছোট ছোট সমুদ্রের পুঁটি মাছ হয় না, ওগুলো খেতেও ভাজা ভীষণ ভালোবাসে, ওগুলোও আনতে বলেছি। আর আম আনতে বলেছি, শেষ পাতে একটু চাটনি করবে। হ্যাঁ, আর বলে দিয়েছি ভালো দেখে লাল দই, বড় বড় রাজভোগ আনতে। হ্যাঁ, আজকে কিন্তু খুব সুন্দর করে জম্পেশ করে জমিয়ে খাওয়া দাওয়া করবো আমরা সবাই। হ্যাঁ ঠিক আছে, বাবু বাজারটা আনলে আমি ধুয়ে দেবো আর তুমি রান্নাটা বসিয়ে দেবে। ঠিক আছে মা, আমি ঝটপট করে রান্না বসিয়ে ফেলবো। ওই দেখো আমার বাবু বোধহয় বাজার নিয়ে চলে এসেছে, যাও গা বাজারটা ধরো। হ্যাঁ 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 মা, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে বাজারটা ধরছি আপনার ছেলের হাত থেকে। উফ বাবা, হাঁপিয়ে গেলাম এই গরমের মধ্যে এত বাজার ধোয়া কি মুখের কথা। একটু আগে বসে নেই আর বৌমাকে ডাকি যে এই রান্নাগুলো করতে হবে, কি কিভাবে করবে সব বলে দিই, বুঝিয়ে দিই, আর বৌমা ঝটপট করে রান্নাগুলো করে ফেলবে। আজকে রবিবারের বাজার, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া আমরা করে একটু বিশ্রাম করে নেবো। একটু বসে নেই বাবা সুস্থি হয়ে। আহ, বাজার ধুতে গিয়ে মাজাটা খুব ব্যথা হয়ে গেছে। যাই বৌমাকে একটু ডাক দিই। বৌমা, ও বৌমা, এদিকে শোনো তো একবার। হ্যাঁ মা, আমাকে ডাকছিলেন? বলুন মা। বলছিলাম যে আজকে কিন্তু বড় বড় ইলিশের ভাপা করবে, আর খাসির মাংস দিয়ে কষা কষা করে ঝাল করবে, আর পুঁটি মাছ ভাজা করবে, কাঁকড়ার ঝাল করবে, গলদা চিংড়ি করবে, আর হচ্ছে শেষ পাতে চাটনি বলে দিয়েছি আমি, ওই চাটনি করবে। ব্যাস, দই রসগোল্লা শেষ পাতে দেবে। আর কি না, আর কিছু করতে হবে না, এই কটা রান্না করলেই হবে। যাও গা এখন ঝটপট করে রান্নাগুলো করে আসো, আমি তো জোগাড় হাতে হাতে করে দিয়েছি, ঝটপট করে রান্না করে আমাকে ডাক দিও। হ্যাঁ হ্যাঁ মা, আমি খুব তাড়াতাড়ি করে রান্না করছি, আপনি একটু বসে বিশ্রাম নেন, আমি ঝটপট করে রান্না করে আপনাকে ডাক দিচ্ছি। মা, রান্না কমপ্লিট তো বৌমা? আমি যেমনটা যেমনটা করে বলেছি তুমি তেমনটা তেমনটা করে সব রান্না করেছো তো? ঠিক আছে, এবার কটি ভাত দাও আমাকে, আর আমি আমার বাবুকে আর তোমার শ্বশুর মশাইকেও ডাকছি। চলো। মা, আমি তো সব রান্না করেছি, কিন্তু ভাতটা তো রান্না করিনি। হ্যাঁ, ভাত রান্না করোনি, এটা আবার মানে কি? আমি যে তোমাকে এত কিছু রান্না করতে বললাম, তুমি কিছুই রান্না করোনি? না না মা, শুধু ভাতটাই করিনি, আর তো সব কিছু করেছি। আপনি তো আমাকে বলেননি ভাত রান্না করতে, শুধু বললেন মাছ, মাংস, কাঁকড়া, পুঁটি মাছ, আমের চাটনি, এইগুলোই রান্না করতে। আমি তো তাই সবই এইসবই রান্না করেছি। আপনি তো একবারও মুখ ফুটে বলেননি যে ভাতটাও এর সাথে করবে। আমি তো তাই করিনি মা, আর আমি তো বুঝতে পারিনি, আপনি তো আমাকে বলে দিতে পারতেন ভাতটা করতে। এ আমি কি করলাম ভুল? কি? আয় আমার কপাল, আমি ভাত রান্না করতে বলিনি বলে তুমি ভাত রান্না করবে না? আরে এটা তো একটা সাধারণ ব্যাপার। আরে এইটা আবার বলে দিতে হয় যে ভাতটা রান্না করতে হবে বলে? আমি বলেছি এইসব মাছ মাংস ডিম করবে, এইসব করে ছুঁয়ে দিয়েছো, আর আসল ভাতটাই রান্না করোনি। হায় আমার কপাল, এই আমার কি বউ জুটেছে কপালে। এরম বোকা বউ আমি তো দুনিয়ায় পৃথিবীতেও দেখিনি রে।
আমি মইরা গেলে এই বউ সংসার কি করে করবে, আর আমার বাবুটারেও কি করে খেতে দেবে রে? হায়, করতে হবে না, আমি যাচ্ছি ভাত রান্না করতে, দাঁড়াও। তোমার আর কিচ্ছু বলবো না তোমাকে, তোমাকে বলে কোনো কাজ নেই। এরকম বোকা বউ এই দুনিয়াতেও তো নেই। সবই আমার কপাল রে, সবই আমার কপাল। এখন যাই, এই মাজা ব্যথা নিয়ে ভাত বসাই গা। এই আমি কি করলাম কিছুই তো বুঝতে পারিনি মায়ের কথা। মা তো একবার মুখ ফুটে বলেনি আমাকে ভাত রান্না করার কথা, তাই আমি বুঝিনি। একবার বললেই তো করতাম। কি বড় ভুল করলাম আমি, হায় ভগবান। জায়গা তাড়াতাড়ি করে।